ধন্যবাদ ভিউয়ার্স। আমাদের এই প্রতিষ্ঠান হরিরামপুরের গর্ব, এটা হলো ইসলামিক ট্রাস্ট, অনেক নাম করা প্রতিষ্ঠান। এটা অনেক আগে থেকে আছে, কার্যক্রম আগে ছিল, বর্তমানে এটা মানে ওই ভাড়ায় মানে জমির ভাড়া দেওয়া হয় এবং ভাড়া থেকে যে ইনকাম সেটা আর কি বিভিন্ন ইসলামিক কল্যাণমূলক খাতে ব্যবহার করা হয়। এই যে এই পাশে কিন্তু আমি একটা পুকুর দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসছি। দেখুন কত বড় পুকুর। এই জায়গাটা হলো টোটাল এখানকার যে কেয়ারটেকার উনি বললেন একেবারে ওই রোড থেকে এদিকে মেইন রোড, আর ও পাশে কিছু বাড়ি আছে, পাশে একটা মসজিদ। এই বিশাল চৌহদ্দির মধ্যে এই এরিয়াটা হলো প্রায় নয় বিঘা জমি। নয় বিঘা কিন্তু বিশাল একটা এরিয়া। এই যে আমার এই ভাই কেয়ারটেকার হিসেবে আছেন, উনি আমাকে সহায়তা করলেন, তথ্য দিলেন, ভাইকে ধন্যবাদ। ভাই নাম কি আপনার?
আমার নাম দিলীপ, দিলীপ কুমার শীল।
ওনার নাম হলো দিলীপ, দিলীপ কুমার শীল। ভাইকে ধন্যবাদ। আর এ জায়গাটা কিন্তু মানে প্রাকৃতিক সৌন্দর্যও কিন্তু কম নয়। ওই যে পাশে একটা তাল গাছ দেখিয়েছি, সুন্দর মসজিদ দোতলা, এ পাশে এই যে পুকুর, তা সব মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই ভিডিওতে শরিক থাকার জন্য। চ্যানেলে সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। ধন্যবাদ।